এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি হাতরাসে নিহত পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। কেননা তিনি বললেন, সংসদ ভবনে, পার্লামেন্টে তিনি এই বিষয়টি তুলে ধরবেন। একই সঙ্গে সারা দেশে 50টি পাইলট সরাসরি স্থানীয় মানুষের সঙ্গে তিনি দেখা করেন এবং পাইলট চালকদের সঙ্গেও তিনি দেখা করেন। লোকসভার অধিবেশনে তিনি তুলে ধরবেন যাতে ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে, কেন্দ্রীয় বিজেপি সরকারকে একেবারে স্পষ্টভাবে। কেননা যেভাবে দুর্ঘটনাটি ঘটেছিল, সেই বিষয়টি সারা দেশের জনগণ আপনারা বুঝতে পারছেন। এবার কিন্তু রাজনৈতিক মহলে ব্যাপক হারে বিজেপি কিন্তু উত্তরপ্রদেশে আসন কিন্তু পায়নি, কেননা সেখানে যোগী আদিত্যনাথের একটা ফলাফল দেখে একটা ধর্মীয় যে মেরুকরণ বা বুলডোজার দিয়ে যেসব বাড়িঘর ভাঙচুর করা হয়েছিল, তার কিন্তু প্রতিফলন উত্তরপ্রদেশে প্রভাব পড়েছে বলে এমনটাই খবর। তবে সরাসরি হাতরাসে, উত্তরপ্রদেশে হাতরাসে বিভিন্ন এলাকাতে যান রাহুল গান্ধী এবং তাদের সঙ্গে বেশ আধ ঘন্টা মতন কথা বলেন। তাদের সপরিবারের সঙ্গে কথা বলার পর তিনি আশ্বাস দিয়েছেন যে লোকসভায়, পার্লামেন্টে তিনি অমিত শাহকে তিনি এই বিষয়টি স্বরাষ্ট্র দপ্তরকে এবং আইন দপ্তরকে তিনি জানাবেন যে যাতে সপরিবার যারা নিহত হয়েছে এবং যারা আক্রান্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণের দাবি। তবে বিশেষ করে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, একই সঙ্গে 50টি পাইলটে, দিল্লিতে পাইলটদের সঙ্গে তিনি কথা বলেন, 50টি পাইলটের অর্থাৎ সহকারী যাত্রীদের সঙ্গেও কথা বলার আমরা সেই চিত্রগুলো দেখতে পেয়েছিলাম। তবে রাহুল গান্ধী তিনি স্পষ্টভাবে যে তার অনুগামী বা সেই ভক্ত অনুগামীরা কিন্তু রাহুল গান্ধীর একটা জনস্রোত বা জনজোয়ার বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা বা আলোচিত বিষয় হচ্ছে, আর এই নিয়ে সমীকরণ সারা দেশের জনগণ কি বলতে চায়, আগামী দিনে কি পথ দেখাতে পারবে, এটা এখান রাহুল গান্ধীর দেখার বিষয়। তবে লোকসভার অধিবেশনে তিনি এই বিষয়গুলি নোট করে রেখেছেন, তিনি তুলে ধরবেন। হাতরাসের ঘটনা খুব দুর্ভাগ্য ঘটনা হয়েছিল, আপনারা জানেন, কিন্তু আমরা ফুটেজগুলো দেখাতে পারছি না, কেননা ভায়োলেশনের কারণ রয়েছে। তবে বিশেষ করে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে 10 বছর পর কংগ্রেস তার নিজের পায়ে দাঁড়িয়ে রাহুল গান্ধী লোকসভায় বিরোধী দলনেতা হিসেবে তারা মর্যাদা পেয়েছে 10 বছরের মাথায়। কিন্তু রাহুল গান্ধী বেশ কয়েকটি রাজ্যে যখন বিধানসভা ভোট আসবে তখন কি সে বিষয়গুলি কি ধরে রাখতে পারবে, না বিজেপিকে হরিয়ানা থেকে হারিয়ে ক্ষমতায় আসতে পারবে কংগ্রেস, এটাই শুধু সময়ের অপেক্ষা। অন্যদিকে যতটুকু খবর পাচ্ছি, নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু এখন অন্য গান তৈরি করতে শুরু করে দিয়েছেন, কেননা তারা কিন্তু বিজেপি জোট ছাড়ার একটা পক্ষপাতী হিসেবে দেখা যাচ্ছে। তবে ইন্ডিয়া পাইলট অর্থাৎ দিল্লিতে সরাসরি পাইলট 50টির বেশি পাইলটের সঙ্গে দেখা করেন বা তাদের সঙ্গে কথা বলেন। হ্যাঁ, এবারকার রাজ্য রাজনীতির বিষয়টা ছিল দর্শক বন্ধুগণ ধর্মীয় মেরুকরণের রাজনীতি, তাই তো? সারা দেশের জনগণ একটা গর্জে উঠেছিল যে হয় রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে, দেশের উন্নতি ফিরবে, উন্নয়ন হবে। কিন্তু আসলে 150 আসনে রাহুল গান্ধীর দল কিন্তু অল্প ভোটের ব্যবধানের মার্জিনে হেরে যায় বলে এমনটাই অভিযোগ। কিন্তু বিজেপি 400 আসন পার করবে বলেছিল, সেখানে কিন্তু তারা 243 আসনে আটকে যায়। কিন্তু স্বাভাবিকভাবে তাদের যে আঞ্চলিক দলগুলো সমর্থন করার ফলাফলে তারা সরকার তৃতীয়বারের জন্য মোদী সরকার ফের ক্ষমতার দিল্লির মসনদ গদিতে বসে বলে এমনটাই খবরের আপডেট আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তবে হাতরাসে যাওয়ার মুখোমুখি তিনি সংবাদ মাধ্যমের সামনাসামনি রাহুল গান্ধী বলেন যে বহু মানুষ তারা কান্নাতে চোখে জল ফেলছে রাহুল গান্ধীকে জড়িয়ে ধরে, অর্থাৎ মনোভাব সম্পূর্ণভাবে রাহুল গান্ধীর সঙ্গে আশীর্বাদ নিয়ে রাহুল গান্ধীর কাছে তারা অনুরোধ করেছে যাতে লোকসভার পার্লামেন্টে এই বিষয়গুলি যাতে তুলে ধরানো হয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আগামী দিন মানুষের জন্য কতটা স্পষ্ট করতে পারবেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, এটাই শুধু দেখার বিষয়। একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে নরেন্দ্র মোদী, লড়াই কিন্তু জোট টক্কর লড়াই। কিন্তু রাজনৈতিক মহলে দেখার একটা বিষয় রয়েছে, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা বারবার করে কিন্তু দেখা যেতে পারবে বলে এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধু আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আপনি যদি আমাদের সবুজবঙ্গ নিউজের নতুন চ্যানেলের দর্শক যদি হয়ে থাকেন, অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হাতরাসে দেখা করেন রাহুল গান্ধী, অর্থাৎ হাতরাস থেকে তিনি বেরিয়ে এসে প্রায় আধ ঘন্টা নাগাদ স্থানীয় মানুষদের সঙ্গে তিনি কথা বলেন। স্থানীয় মানুষজন সেখানে রাহুল গান্ধীকে আশ্বাস দিয়েছেন বা রাহুল গান্ধী তাদেরকেই ফের আশ্বাস দিয়েছে যে যাতে তাদের পার্লামেন্টে আরও তারা দ্রুত গতিবেগে কাজ পায় বা তারা কিছু সরকারের সহযোগিতা পায়। কেননা যে দুর্ঘটনাটি ঘটেছিল খুবই দুর্ভাগ্যজনক। আর এই নিয়ে এবার রাজনৈতিক সমীকরণে কিন্তু দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে যে লোকসভা নির্বাচনের যে বিজেপি খুব একটা ভালো ফলাফল করতে পারেননি। আগেই বলেছিলাম যে আপনাদেরকে বুলডোজার দিয়ে যখন ইয়ে হচ্ছে, তেমনি বাংলাতেও বুলডোজার এই তৃণমূলে থাকবে না। স্পষ্টভাবে বাংলার মানুষজন কিন্তু বুঝতে পারছে কত ধানে কত চাল। তাই তৃণমূল এবার বুঝতে পারবে বলেই এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছে। আগামী দিন কি হতে পারে, মানুষের রায় কি হতে পারে, জনগণের শেষ সাক্ষী বা শেষ রক্ষা কি হতে পারে, এটাই নিয়ে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জে সেটা একটা দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে বা বারবার করে সৌজন্য সাক্ষাৎ বা সেখানকার মানুষের সঙ্গে উত্তরপ্রদেশের সরাসরি হাতরাসে তিনি কথা বলেন। একই সঙ্গে সারা দেশের 50টি পাইলটের সঙ্গে তিনি সেখানে রীতিমতো পৌঁছে যান রাহুল গান্ধী দিল্লিতে। রীতিমতো সেখানে তাদের কথা বলানো হয়। কি কথা বললেন প্রায় 20 মিনিট ধরে রাহুল গান্ধী। তারপরে সরাসরি তিনি ফিরে এলেন তার বাসভবনে। সেখানে তিনি একটা গুরুত্বপূর্ণ বৈঠক করবেন কংগ্রেস সাংসদদের নিয়ে, এমনটাই আশ্বাস কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা অন্য মতো একটা যে ভিন্ন যে চিত্র সুর, সেটাও কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাহুল গান্ধী আগামী দিনে কি ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে শেষ পর্যন্ত, এটাই এখন দেখার বিষয়। তবে দর্শক বন্ধুদেরকে আরও একবার জানিয়ে রাখি, রাজ্য রাজনীতিতেই কথাতেই বলে না, মুখে হাসি মুখে ভরা তেজ ভরা মন, মানুষ হইতে হবে নেই কোনো আপন। তো স্বাভাবিকভাবে রাহুল গান্ধী হাতরাসে যান, লোকসভার বিরোধী দলনেতা, সরাসরি সেখান থেকে পৌঁছে এসে দিল্লিতে 50টি সারা দেশের পাইলটের সঙ্গে কথা বলেন। একেবারে চিত্রটা বলছে হাতরাস থেকে দিল্লির দূরত্বই খুবই একেবারে নিম্নমানের কিন্তু আমরা বলতে পারি। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা তিনি লোকসভার অধিবেশনে তুলে ধরবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সারা দেশে পাইলট সহকর্মীদের সঙ্গে তিনি দেখা করেন রাজ্য রাজনীতির মধ্য দিয়ে। এবার লোকসভার পার্লামেন্টে কিন্তু বিষয়টি তুলে ধরবেন রাহুল গান্ধী, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন দর্শক বন্ধুগণ।